আপনারা দেখবেন, সবগুলোই দেখবেন।
রাস্তাটার অবস্থা বেশি খারাপ। আমরা ক্যামেরা কিলা করতাম।
কেউ ফেলে দেয়, কেউ ফেলে দেয়। এখানে সবাই
তুলো তুলো সবে তুলো। নিরসনের জন্য আমরা সহায়তা দিয়ে থাকি। এর প্রত্যেকটি অর্থ আমরা যথাযথভাবে সৎভাবে।
আসলে যদি আমরা বিয়াল্লিশটি ওয়ার্ডে একযোগে কাজ করতে পারতাম তাহলে সেটা খুব বেশি ইফেক্টিভ হতো। কিন্তু আমাদের কিছু লোকবলের সীমাবদ্ধতা আছে, প্লাস হচ্ছে বিয়াল্লিশটা ওয়ার্ডে একযোগে আমরা কাজ না করে আমরা দশটি করে ওয়ার্ডকে আমরা নিচ্ছি। আমরা প্রাথমিক পর্যায়ে ধরেন এটা এক নম্বর ওয়ার্ড, এর অ্যাডজেসেন্ট দুই নম্বর ওয়ার্ড, অ্যাডজেসেন্ট পনেরো নম্বর ওয়ার্ড, অ্যাডজেসেন্ট চোদ্দো নম্বর ওয়ার্ড, এর পেছনে তিন নম্বর ওয়ার্ড, এদিকে পাঁচ নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, এইভাবে আমরা দশটা করে ওয়ার্ড নিয়ে এবং আমাদের প্ল্যান হচ্ছে আমরা পনেরো কার্য দিবসের মধ্যে লার্ভিসাইড।
লক্ষ্য হলো আমরা মূলত আমরা আপনারা জানেন এবং আমরাও এটা দেখেছি যে বিভিন্ন সময়ে বর্ষাকালে যে জলাবদ্ধতা হয় এবং আমাদের পানিগুলো যে অপসারণের যে ব্যবস্থা বা চ্যানেলস যেগুলো রয়েছে সেগুলো যদি ক্লিয়ার না থাকে তাহলে ন্যাচারালি এই পানিগুলো শহরের মাঝখানে প্লাবিত হয়। এই ইনান্ডেশন বা জলাবদ্ধতা যেন সৃষ্টি না হয় সেজন্য এটা ড্রেন আউট হয়ে যেন তার এক্সিট পয়েন্টে যেন যেতে পারে সেজন্য আমরা এই এক্সকাভেশনের কাজটা করছি, বোথ ম্যানুয়ালি এবং আমাদের ইকুইপমেন্টস।
সিলেট শহরে তেইশটা আমাদের মেইন ক্যানেল আছে এবং সাব ক্যানেল আছে আরও সতেরোটা আর কি। তা আসলে দুই হাজার বাইশের বন্যা এবং দুই হাজার চব্বিশের বন্যা বিগত সময় আমরা যে টাকাটি পেয়েছি আমরা আমাদের সিএস ম্যাপ অনুযায়ী ক্যানেলের দুই পাশে ছড়া চিহ্নিত করে আমরা রিটেনিং ওয়াল করেছি। অনেক জায়গায় আমরা আসলে করতে পারি না। এইভাবে আমাদের প্রায় টোয়েন্টি পার্সেন্টের মতো জায়গা বিভিন্ন আমাদের চিহ্নিত করা আছে, ছোটো রয়েছে আর কি।
আমরা এখন এখন ফার্স্ট টার্গেট হিসাবে যে আগামী বর্ষা মার্চের মার্চের শুরু মার্চের শেষ থেকে সিলেটে আসলে বৃষ্টির প্রাদুর্ভাবটা একটু বেশি হয়, তো তখন যে জলাবদ্ধতাটা হয় এটা নিরসনের জন্য আমরা ফার্স্ট টার্গেট হিসাবে চেষ্টা করছি যে এখানকার খাল, ছড়া এবং ড্রেনগুলিকে আমরা এই সময়ের ভিতর যদি ক্লিন রাখতে পারি তাহলে শহরে বৃষ্টির কারণে যে পানি জলাবদ্ধতাটা হয় এটাকে এটাকে আমরা কিছুটা প্রশমিত করতে পারবো। স্যার স্যার আমাদের।
আপনারা দেখবেন, সবগুলোই দেখবেন।
রাস্তাটার অবস্থা বেশি খারাপ। আমরা ক্যামেরা কিলা দেখলাম তখন।
কেউ ফেলে দেয়, কেউ ফেলে দেয়। এখানে সবাই
নিরসনের জন্য আমরা সহায়তা দিয়ে থাকি। এর প্রত্যেকটি অর্থ আমরা যথাযথভাবে সৎভাবে।
না হয় সিলেট সিটি কর্পোরেশন কিন্তু ধারাবাহিকভাবে এই কাজগুলো তারা দেখেছে। সিসিকের একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, সবার উপস্থিতিতে কিন্তু।
দরকার তোর মই আছে, আমি তোর আমনে সিং লোক আগা কি তো ও তোমার ধরতাম নি, দেখো করে দিবে রে বাবা। ওটা আচ্ছা
তার আগে সড়ক বাসা ভাঙ্গি যায় করিয়া খালি মাল ছাড়ে।
ওকে ওকে নেন।
ও দাদা।
এই জায়গাগুলো স্প্রে করতে হবে।
একই প্রজেক্টের আওতায়।
এটা শেষ করে পরে এটা যায়।
তোমার ওই ফগার মেশিন দিয়ে তুমি যতটা সম্ভব এখন ওদের দিয়ে দাও। এই যাবা।